নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই। যারা টিএমসি করছেন অর্থাৎ তৃণমূল কংগ্রেস করছেন এবং যারা হিন্দু রয়েছেন অর্থাৎ হিন্দু টিএমসি নেতা নেত্রী এবার সাবধান হয়ে যান। সে ব্লক সভাপতি হোক, জেলার সভাপতি হোক বা পঞ্চায়েতের কোনো সভাপতি হোক, অর্থাৎ যারা হিন্দু নেতা নেত্রী রয়েছেন, যারা টিএমসি করছেন, তারা এবার সাবধান হয়ে যান, কারণ আপনিও এবার গুলিবিদ্ধ হতে পারেন। অর্থাৎ আমাদের রাজ্যে হিন্দুদেরকে আর টিএমসির নেতা হতে দেবে না। আজকে মালদা জেলার সহ সভাপতি দুলাল সরকারকে তিনজন দুষ্কৃতী বন্দুক দিয়ে, আগ্নেয়াস্ত্র দিয়ে দিন দুপুরে মাথায় তিনটে গুলি মেরেছে। ভিডিও ফুটেজ দেখবেন, এই হচ্ছে তার ভিডিও ফুটেজ। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা কারখানা, তার একটা প্লাইবোর্ডের কারখানা রয়েছে, প্লাইউড কারখানা রয়েছে। এটা হচ্ছে কারখানার ছবি, তার কর্মচারী এবং তিনজন দুষ্কৃতী বাইকে আসে এবং বাইকে এসে কারখানার ভেতরে ঢোকে এবং তারা কিন্তু লক্ষ্য করছিলেন যে বাবলা দুলালচন্দ্র সরকার কখন কারখানার ভেতরে ঢুকবে। আজকে সকালে 10:30টার সময়, ঘড়ির কাঁটায় ঠিক 10:30টার সময় তাকে দেখতে পাই কারখানার আশেপাশে এবং তিনি কিন্তু কারখানায় ঢোকে, অর্থাৎ দুলাল সরকার টিএমসি নেতা দুলাল সরকার কারখানায় ঢোকে এবং সেই সময় তিনজন দুষ্কৃতী বাইক থেকে নেমে আগ্নেয়াস্ত্র হাতে নিয়ে অর্থাৎ বন্দুক পেস্তুল নিয়ে কারখানায় ঢোকে এবং দুলাল সরকারকে লক্ষ্য করে মাথায় তিনটে গুলি মারে। সঙ্গে সঙ্গে দুলাল সরকার মাটিতে লুটিয়ে পড়ে, তার বাড়িতে খবর দেওয়া হয় এবং আপনারা ফুটেজে দেখতে পাচ্ছেন যে দেখুন তার কর্মচারী কিভাবে তারাও কিন্তু আত্মরক্ষার তাগিদে তাদের নিজের জায়গা ছেড়ে বাইরে পালিয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও ফুটেজ, দেখেছেন ভিডিও ফুটেজে, ভাবতে পারছেন যারা হিন্দু নেতা নেত্রী রয়েছে, টিএমসি যারা করছেন এবং যারা হিন্দু নেতা নেত্রী রয়েছেন, আপনারাও সাবধান হয়ে যান। দেখুন, আপনারা এবার নেতা নেত্রী হতে পাবেন না। আপনারা শুধু ভোট দেবেন, গাছে বা ইলেকট্রিক পোলে শুধু ঝান্ডা টাঙাবেন, আপনাদেরকে আর এই রাজ্যে নেতা নেত্রী হতে দেবে না। কার্যত আমাদের বাংলা এবার, আমাদের বাংলা পশ্চিমবঙ্গ এবার কার্যত জঙ্গিদের হাতে চলে গেছে। এই নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে মুখ্যমন্ত্রী। আজকে নবান্নে বৈঠক, প্রশাসনিক বৈঠক, এবং মুখ্যমন্ত্রী আজকে বলতে চাইছে যে এই যে ঘটনা ঘটেছে আমাদের রাজ্যে, অর্থাৎ মালদা জেলাতে, মালদা জেলার ইংলিশ বাজারের কাউন্সিলর দুলাল সরকার তথা মালদা জেলার তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি, এই যে খুন হতে হয়েছে তার জন্য কিন্তু দায়ভার এসপি বা ডিএমকেই নিতে হবে। মুখ্যমন্ত্রী বলছে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছে যে যদি এসপি বা ডিএম ঠিকঠাক কাজ করতো, তারা ডিউটি করতো, তাহলে এই মতো খুন হতে হতো না।
পুরো দায়ভার কিন্তু এসপি এবং ডিএমদের কাঁধে চাপিয়ে দিয়েছে, অর্থাৎ মুখ্যমন্ত্রী বলছে এটা। তাহলে পুলিশ মন্ত্রীর কতটা দায় রয়েছে? পুলিশ মন্ত্রী নিজে স্বয়ং মমতা ব্যানার্জি, তার কতটা দায় রয়েছে, তিনি কতটা দায়ভার নেবে এই মামলার জন্য? একজনের প্রাণ চলে গেল, হিন্দু নেতা, টিএমসির হিন্দু নেতা, তার প্রাণ চলে গেল, তার প্রাণ কেড়ে নিল। কে কেড়েছে? টিএমসির নেতা নেত্রী রয়েছে, যারা গুলি মেরেছে তারা দুষ্কৃতী নয়, তারা দুষ্কৃতী নয়, এটা গোষ্ঠী কোন্দল। যেটা আমি সেখানে যাই, যেটা জানতে পারি, একটা গোষ্ঠী কোন্দল, সহ সভাপতি হওয়ার জন্য গোষ্ঠী কোন্দল, টিএমসির কাউন্সিলর, ইংলিশ বাজারের কাউন্সিলর হওয়ার জন্য একটা গোষ্ঠী কোন্দল, অর্থাৎ টিএমসি ভার্সেস টিএমসির একটা গোষ্ঠী কোন্দল চলছে। যেমন আরাবুল ভার্সেস শৌকত মোল্লা, যে কোনো দিন আরাবুল ইসলাম খুন হতে পারে, যে কোনো দিন। তিনি নিজেই বলছে যে আমি খুন হতে পারি। অর্থাৎ টিএমসির গোষ্ঠী কোন্দল এই পর্যায়ে পৌঁছে গেছে যে মানুষকে খুন করতে তারা বিবেকে লাগে না। একটা জায়গা পেতে, পদ পেতে, টিকিট পেতে তারা নিজেদের দলের কর্মীকে হত্যা করছে। এই হচ্ছে টিএমসির আসল রূপ। এই বাংলা কার্যত জঙ্গিদের হাতে চলে গেছে। কিছুদিন পর দেখবেন যে আমাদের রাজ্যের বিজেপির বড় বড় নেতা এবার গুলিবিদ্ধ হচ্ছে। যেমন প্রত্যেকে জানেন যে মেন স্ট্রিম মিডিয়ায় দেখানো হয়েছে শুভেন্দু অধিকারীকে নিয়ে, অর্থাৎ শুভেন্দু অধিকারীকে খুন করা যেতে পারে বা খুন করার পরিকল্পনা করছে বিরোধীরা, অর্থাৎ দুষ্কৃতী জঙ্গিরা। টিএমসির যারা হিন্দু নেতা নেত্রী রয়েছেন তারা সাবধান হয়ে যান, তারা সাবধান হয়ে যান, কারণ আপনাদের আর বাঁচার কোনো পথ নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।